মাত্র দুটো পটল আর একটা আলু যদি আপনার কাছে থাকে তো আজকের রেসিপিটা বলবো শুধু আপনার জন্য। তো তার জন্য আমি দুটো পটল নিয়েছি আর একটা আলু নিয়েছি। আলুটাকে খোসা সহ আমি গ্রেট করে নেব। আর এই যে পটলটা, পটলের দুই মাথা কেটে এটাকেও আমি গ্রেট করে নেব। তো প্রথমে আমি আলুটাকে গ্রেট করে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। এর সাথে নিয়ে নিলাম এই যে পটল। পটলটাকে উপর থেকে একটু খোসাটা পরিষ্কার করে নিয়েছি, দু মাথা কেটে নিয়েছি, ওটাকেও আমি গ্রেট করে আলুর সঙ্গে নিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল। এইবার আমি এর সঙ্গে কিছু মশলা ব্যবহার করব। তো তেমন কোনো মশলা ব্যবহার করব না, আমি খুবই কম মশলায় এই খাবারটা আজকে তৈরি করব। আমি মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচি করে কেটে দিলাম, যেমন ঝাল খাবো সেরকম কাঁচা লঙ্কা কুচি এখানে ব্যবহার করলাম। একটুখানি ছানা আমার ঘরে ছিল হাতের কাছে, তার জন্য দিলাম। আপনার হাতের কাছে থাকলে দেবেন, নয়তো স্কিপ করতে পারেন। আর এখানে কিছু বাদাম, একশো গ্রাম মতন বাদাম আমি মানে ভাজা বাদাম, সেটা একটু আধা গুঁড়ো করে এর মধ্যে দিলাম, আদা কুটনির মধ্যে গুঁড়ো করে নিয়েছি। আর মশলা হিসাবে এখানে দিলাম হচ্ছে ম্যাগি মশলা। এই বাদামটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তবেই খেতে বেশি ভালো লাগবে। একটু ভাজা মশলার গুঁড়ো আর হচ্ছে হাফ চামচ মতন কালো জিরে দিলাম, স্বাদ মতন লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম একটু কালারের জন্য। আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না, আপনারা চাইলে করতে পারেন। তো দেখুন এইবার বাইন্ডিংয়ের জন্য আমি বেসন দিচ্ছি। এই যে ছোটো বাটির দেড় বাটি মতন বেসন, এখানে তিন চামচ মতন, বড় চামচে তিন চামচ বেসন হবে। আর হচ্ছে এক চামচ আমি দিলাম সুজি। সুজিটা দিলে বেশ সুন্দর খাস্তা হবে, খেতেও ভালো লাগবে। তো এইবার সবগুলো কোনো রকম জল না দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো নমস্কার বন্ধুরা, Rokomari Rannaghor-এ আরও একটা মজার চটপটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন আমি এটা মাখাতে মাখাতেই কোনো রকম কিন্তু জল দিলাম না। দেখুন কত সুন্দর একটা মণ্ড কিন্তু তৈরি হয়ে গেল। খুব সহজ আর খুবই চটজলদি বন্ধুরা এই খাবারটা তৈরি করা যায়, আর খেতে অসম্ভব মজার লাগে। তো দেখুন আমার মাখা হয়ে গেল, কোনো রকম জল কিন্তু এখানে আর লাগেনি, আলু আর পটলের জলেই কিন্তু এই মাখাটা হয়ে গেল। এইবার আমি শেপটা আপনার পছন্দের, আমি কাকলেটের মতন এইগুলোকে তৈরি করে নেব। এদিকে তেলটাও মিডিয়াম হিটে গরম করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখেছি। এইবার একটা একটা করে এখানে দেব, দিয়ে এইগুলোকে একটু টাইম নিয়ে মুচমুচে করে ভেজে নেব। খুব চটজলদি একটা নাস্তা, একবার যদি বন্ধুরা আপনারা তৈরি করে খান, আপনাদের বাজারে চপ সিঙ্গারার কথা আপনারা ভুলে যাবেন, এতটা মজার লাগে। অবশ্যই একটুখানি বাদামটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তবেই স্বাদটা বেশি ভালো লাগবে। আমার হাতের কাছে একটু ছানা ছিল, তার জন্য সেটাও দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, তবে স্বাদটা ভালো লাগবে বেশি। ছানা না থাকলে একটু পনির দিয়ে দেবেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো লাগে। তো দেখুন একটু টাইম নিয়ে চার থেকে পাঁচ মিনিট ধরে এগুলোকে বেশ মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে, খুবই মজার। আমি যে এখানে সুজি দিয়েছি, আপনারা চাইলে এখানে একটু চালের গুঁড়োরও কিন্তু ব্যবহার করতে পারেন। খুবই সামান্য উপকরণে চটজলদি কিন্তু এই নাস্তাটা তৈরি করা যায়। বেশি উপকরণও লাগে না, আর বেশি মশলারও কিন্তু প্রয়োজন পড়ে না। খুবই সামান্য মশলায় সামান্য উপকরণে চটজলদি এই নাস্তাটা যদি না খেয়ে থাকেন বন্ধুরা, একবার বলবো তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। তো প্রথমেগুলো আমার ভাজা হয়ে গেল, পরেরগুলো একইভাবে দেখুন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একইভাবে এগুলোকে উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে ডিপ ভাজাটা করব, তবে বেশি মুচমুচে হবে। তো আমি একইভাবে সবগুলোকে ভেজে নিলাম। দেখুন কত সুন্দর ভাজাটা হয়েছে, প্রত্যেকটা নাস্তায় কিন্তু একই রকমভাবে ভাজাটা হয়েছে, একই রকম মুচমুচে হয়। আর খেতে যে কতটা মজার বন্ধুরা, সেটা আপনারা যতক্ষণ না তৈরি করে খাবেন ততক্ষণ বুঝতেই পারবেন না। স্বাদটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এর স্বাদ এতটাই মজাদার। এইগুলো শুধু মুখেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা চাইলে আপনাদের প্রয়োজনের স্বাদ মতন সস কিংবা যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন। তো দেখুন পরেরগুলো কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। একইভাবে সমস্ত নাস্তা কিন্তু আমার রেডি। আপনার হাতে যদি পাঁচ থেকে দশ মিনিট সময় থাকে, আপনি এই নাস্তাটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। ধন্যবাদ সবাইকে।